আসসালামু আলাইকুম, Bipul Sequence Math চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এবারে আমরা অসমতা অধ্যায়ের সমস্যা নম্বর এগারো নিয়ে আলোচনা করবো। পৃষ্ঠা নম্বর বারোতে আছে। প্রশ্ন বলা আছে যে যদি A B C D greater than zero হয় এবং সবগুলো যদি সমান না হয় এবং A plus B plus C plus D সমান থ্রি এস হয়, তবে দেখাও যে এ বি সি ডির গুণফল greater than eighty one into S minus A into S minus C into S minus C into S minus D. তো আমাদের প্রথমে বলা আছে যে A plus B plus C plus D সমান থ্রি এস, আমরা এটা নিব যে দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C plus D equal to three S. তো এখন এখানে আমরা যদি হিসাব করবো যে এর একটা মান, বি এর একটা মান, সি এর একটা মান, ডি এর একটা মান যদি আমরা বের করে সেগুলো গুণ করতে পারি, তাহলে এ বি সি ডি গুণফলের হিসাবটা আসে। তো আমরা এখান থেকে এ সমান হিসাব করবো যে এ সমান three S minus B minus C minus D. তো এখন থ্রি এস কে যদি আমি তিনটা এস বি আর সি আর ডি এর সাথে হিসাব করে বের করে দিই, তাহলে S minus B plus S minus C plus S minus D আমরা লিখতে পারি। এখন এটা যদি একটা অংশ, এটা একটা অংশ এবং এটা আরেকটা অংশ হিসাব করি, তাহলে আমাদের তিনটা পদের যোগফল হিসেবে আসে। এখন আমরা জানি যে arithmetic mean greater than equal geometric mean, যেহেতু আমার এখানে ইকুয়াল নাই, সেহেতু এখানে আমার ইকুয়ালটা না দিলেও হবে। এখন এই তিনটার জন্য যদি সূত্র অ্যাপ্লাই করা হয়, তাহলে তিনটা পদের যোগফল তিনটা পদের যোগফল তাহলে এন এর মান সর্বোচ্চ থ্রি, তিন দিয়ে ভাগ, সূত্রের greater than S minus B into S minus C into S minus D, তিন ছিল ভাগ, তাহলে এটার উপরে হবে হচ্ছে ওয়ান বাই থ্রি। এখন এর মান কি পেয়েছিলাম আমরা? S minus B plus S minus C plus S minus D. তাহলে প্রথম উপরে এটার পরিবর্তে আমরা লিখে দেবো এ, তাহলে A by three greater than S minus B S minus C S minus D, তার উপরে ওয়ান বাই।
যদি আমরা এ সমান বের করি তাহলে A greater than three into S minus B S minus C S minus D তার উপরে ওয়ান বাই থ্রি, এটাকে আমরা একটা সমীকরণ দিলাম। তো একইভাবে আমরা যদি বি সি এবং ডি এর জন্য মান বের করি তাহলে আমাদের আসবে একইভাবে
B greater than three into S minus C S minus D S minus A, তারপরে ওয়ান বাই থ্রি, এটাকে আমরা দুই নম্বর দিলাম। সি এর জন্য আসবে S minus D S minus A S minus B one by three, তিন নম্বর। ডি এর জন্য আসবে S minus A S minus B S minus C one by three power four.
এখন এর মান পেয়েছি, বি পেয়েছি, সি পেয়েছি এবং ডি পেয়েছি। তাহলে আমাদের বাম পক্ষে ছিল এগুলোর গুণফল হিসাবে। এখন যদি আমরা এক দুই তিন চার এটা চারটা সমীকরণ পরস্পর গুণ করি তাহলে বাম পক্ষে এ বি সি ডি আসে। এখন আমরা লিখতে পারি যে এক গুণ দুই গুণ তিন গুণ চার, এটা হতে পাই। কি পাবো? আমাদের বাম পক্ষে পাবো এ বি সি ডি গুণফল। তাহলে আমরা লিখলাম A B C D greater than থাকবে, তিনটা চার, চারটা তিন আছে, তাহলে তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, তাহলে তিন থেকে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশে একাশি, একাশি পালাম। এখন আমাদের আছে এই চারটা গুণফল, তাহলে S minus A B S minus C S minus D, এই সবগুলো যদি আমরা চারটা নেই তাহলে দেখেন এখানে একটা এস মাইনাস বি এখানে নাই, এখানে একটা এস মাইনাস বি এবং এখানে একটা এস মাইনাস বি, তাহলে আমাদের আসবে এস মাইনাস বি এর গুণফল হবে তিনটা, আর পাওয়ার আছে ওয়ান বাই থ্রি, তার মানে S minus S minus B এর পাওয়ার কিউব তার ইন্টু ওয়ান বাই থ্রি এরকম আসবে। তখন এই উপরে থ্রি আর নিচে থ্রি কেটে গিয়ে আমার একটা এস মাইনাস বি থাকবে। তো সেই হিসাবে আমাদের এস মাইনাস এ থাকবে একটা, এস মাইনাস বি থাকবে একটা, এস মাইনাস সি থাকবে একটা, এস মাইনাস ডি থাকবে একটা। এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল যে A B C D greater than একাশি into S minus A into S minus B into S minus C into S minus D, অতএব আমাদের প্রমাণিত।